এই যে শোলাইলো বড় বড় শোল
কত?
জাকি দাও ভালো করে।
আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার রশিদ ভাই
কোন সাইজ ভালো এই কটার একবারে।
আই দুই হাজার দুই
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা আড়িয়াল বিলের এরকম কৈ মাছ, শিং মাছ, গজার মাছ, শোল মাছ, এরকম এই টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। বড় কই,
অরিজিনাল
বড় বড় অরিজিনাল কই দেখেন, দুবলি বাজারেই সম্ভব এগুলা কি
এই কত রশিদ ভাই?
মামুন মিয়া
দুবলি বাজারে দর্শক এই শীতের সিজনে এরকম বড় বড় কই পাওয়া যায়। তিন হাজার মেম্বার সাহেব, তিন হাজার মেম্বার সাহেব,
আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
বত্রিশশো চৌত্রিশশো
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, হ্যাঁ
ছত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো আটত্রিশশো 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 চার
চার হাজার।
চার হাজার টাকা দর্শক।
হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার
জাকি দাও, জাকি দাও, কি আছে তলে, কি আছে জাকি দাও ভালো করে।
কোন পুনি দি
কোন কোন
হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার
এই কোন পুনি
তুমি তো আসো গে উঠবো না তোমার ডি।
হাজার একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশশো
তলে কি মামু?
কোন পুনি
একচল্লিশশো আই একচল্লিশশো এক বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
কোন কোনি নাম এখানে হচ্ছে মিশালি, ছোট বড় মিক্স করা,
এই পাকে গেল রে, দেশাল মাল গেল।
বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো তেতাল্লিশশো
এক ঝাঁকা একবারে
ওই ব্যাপারী রে, এই যে দেশাল মাল গেল হেন দিয়া।
তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো
ওই শাহ
সাত আট কেজি মাছ হবে দর্শক, একদম মিশালি।
চল্লিশশো আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো চল্লিশশো চল্লিশশো
মাছ কিনা শুরু করবো
কই কই মাছ গেল, কই গেল?
চল্লিশশো আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো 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 আই চল্লিশশো চল্লিশশো
বড় করা এই উপরে উঠে
এমন করে
চল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
ডাক দাও ডাকে।
পুরাস না গে, পুরাস না গে।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো
ছয়চল্লিশশো ওই ছয়চল্লিশশো
ছয়চল্লিশশো, হ্যাঁ
ছয়চল্লিশশো আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো ছয়চল্লিশশো এক দেড় পনেরো তিন এক দেড় পনেরো তিন রহিম তিন
তিন তিন তিন রহিম মামু পাইলো আজকের বিজয়ী।
চুচল্লিশশো রহিম চুচল্লিশশো বারোশো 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 আই বারোশো।
বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 তেরোশো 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 আই তেরোশো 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 চোদ্দশো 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 আই চোদ্দশো পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 নেনা কেডা আবার পনেরোশো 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 কদু হস্তা পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 এক দু আড়াই পনেরো তিন এক দু আড়াই পনেরো তিন শুক্র তিন চোদ্দশো শুক্র।
দর্শক এখানে ছয় থেকে সাত কেজি টাকি মাছ হবে। খান গা আপনি পনেরোশো টাকা। বাজার এক প্লেটে দুই হাজার, আর এক জায়গা পায় পনেরোশো। বুঝলাম না ব্যাপারীরা আজকে দাম কয় না কে? হ্যাঁ কত অবস্থা, কত অবস্থা আছে টাকিতে নিয়ে যান। শুক্র ভাই তিন চোদ্দশো। এই যাইলো দর্শক, এই দেখেন
এই যাই জিয়াল গেল রাই জিয়াল, এই দেশি জিয়াল, এই জিয়াল গেল।
দেশি বড় বড় শিং আসছে দর্শক, দেখেন সাইজ ভালো এই কটার,
এই কত
মোটা মোটা। এ দেখেন সাইজ ভালো এই কটার, একবারে দুইশো শিং মাছ দর্শক।
এই কত রশিদ ভাই? আই দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো চব্বিশশো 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 আই চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই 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 ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 এক দুই আড়াই পৌনে তিন এক দুই আড়াই পৌনে তিন সাত আলে তিন
কারডা আপনার নেই? আপনার না? এ দেখেন, এ দেখেন বাবা রে বাবা, এটাতে মিউজিক মারে। দেখেন, এ দেখেন কি সাইজ দেখেন, বড় বড় সাইজ। সাতাইশশো সাতাইশশো টাকা উঠলো দর্শক। শাহেদ আলী ভাই,
আই ছাব্বিশশো সাতাশ সাত আলে।
ও দুশো কমা দুশো কম, আমি তো ডাইরেক্ট কই না কইছি মুখ দিয়ে।
হ্যাঁ তোর ডাক তো কত এক
বাতাস লাগে? হ্যাঁ বাতাস লাগে না। এই যে শোলাইলো বড় বড় শোল।
কত এই হল কত? পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশ সাতাশশো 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 আঠাশশো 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 টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো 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 জায়গা আঠাশশো আঠাশশো উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন বত্রিশশো টাকা তিন। ভাই নাম দেখি
সিরাজ মোল্লা তিন হাজার লেখেন।
সিরাজ মোল্লা তিন হাজার টাকা তো হয় না ভাই, লেখেন তিন হাজার লেখেন।
লেখেন লেখেন।
এই ওরে দাও দেখার এদিকে আগে বিধান জানাই।
ডালো মাছ ডালো, ডালো।
ওই মাছ
বড় বড় গজার
কত? পনেরোশো। তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো।
পঁয়ত্রিশশো পাঁচচল্লিশশো
পাগলা পাগলামি যাই করেন, আমি কিন্তু টাকা কম দুইশোর বেশি কম না কোনো লাগে। পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 টাকা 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা জায়গা পাঁচ হাজার টাকা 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 জায়গা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার দুইশো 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 তিনশো তিনশো চারশো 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 পাঁচ হাজার চারশো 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 পাঁচ হাজার চারশো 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 পাঁচ হাজার চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকা চারশো টাকা চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকা জায়গা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা পাঁচ হাজার ছয়শো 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 পাঁচ হাজার ছয়শো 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 দুইটা করো ছয়শো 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 পাঁচ হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা জায়গা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা জায়গা ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা জায়গা ছয়শো টাকা ছয়শো টাকা জায়গা এক দুই তিন পাঁচ হাজার ছয়শো টাকা তিন দাও পাঁচ হাজার দুইশো কমাবো।
পাঁচ হাজার দুইশো কমাইবো।
আমি ডাক দিছি, কথাটা বুঝলেন?
আমি কিন্তু আপনার এবার আগে না,
চারশো টাকা, চারশো টাকা দুইশো টাকা কমাইছে।
আগেই কইছে।
আপনার এবার আগে আবারও কিন্তু আমি স্লোগান দিয়ে কইছি যে একশো ডাক দেন আর দুশো ডাক দেন, আমি দুশো কত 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 এ কত বল কত দুই হাজার ধরুন না পঁচিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 ছত্রিশ সাতত্রিশশো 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 জায়গা সাতত্রিশশো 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 জায়গা সাতত্রিশশো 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 টাকা জায়গা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন সাতত্রিশশো টাকা তিন টান দেন।
হ্যাঁ হ্যাঁ, স্লোগান দুইশো কমাইবো সালান ঘাট। হ্যাঁ, ব্যাপারে তো বড় ব্যাপারে এদিকে অনেক।
হ্যাঁ
সাতত্রিশশো টাকা, সাড়ে তিন কেজি হবো না?
চৌত্রিশশো লেখেন,
কয় দিন? তিন কেজি।
পঁয়ত্রিশশো লেখেন, পঁয়ত্রিশশো দুশো ষাট দেন, দুশো ষাট দেন।
কালকে ছয় কেজি কালকে শুনবো
এ কত কত
পাঁচ কেজি দুইশো।
ভালো করে কোন এটা ওজন পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 পাঁচ হাজার। এই মুতারে বল বসলাম। পাঁচ হাজার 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 টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার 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 একশো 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 পাঁচ হাজার দুইশো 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 তিনশো চারশো পাঁচ হাজার চারশো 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 পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার ছয়শো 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 পাঁচ হাজার ছয়শো সাতশো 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 পাঁচ হাজার আটশো সাতশো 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 পাঁচ হাজার আটশো সাতশো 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 ছয় হাজার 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 দুইশো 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 ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো দুইশো তিনশো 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 ছয় হাজার তিনশো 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 ছয় হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা ছয় হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা ছয় হাজার তিনশো টাকা হ্যাঁ চারশো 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 ছয় হাজার চারশো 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 ছয় হাজার চারশো টাকা জায়গা ছয় হাজার চারশো টাকা চারশো টাকা জায়গা ছয় হাজার চারশো টাকা এক দুই তিন ছয় হাজার চারশো টাকা তিন।
কেমন করে করে কেমন? তিন
এই পানি মারস থাকে ওখান খারাপ জন্য মাছ খস খস করে দাও না। কত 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 কত?
ধরেন পঁচিশশো ধরেন, পঁচিশশো ধরেন।
হ্যাঁ তিন হাজার টাকা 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 একত্রিশশো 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 বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশশো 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 জায়গা তেত্রিশশো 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 জায়গা তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 ছত্রিশশো।
সাতত্রিশশো।
ছত্রিশশো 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 জায়গা ছত্রিশশো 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 টাকা জায়গা ছত্রিশশো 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 টাকা জায়গা ছত্রিশশো সাতত্রিশশো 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 জায়গা সাতত্রিশশো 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 টাকা জায়গা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো জায়গা সাতত্রিশশো এক সাতত্রিশশো দুই সাতত্রিশশো তিন টান দাও পঁয়ত্রিশশো না দাও যাও দুইশো কমাইছি।
ওই দুটো একসাথে উঠে আছে।
হ্যাঁ দুটো একসাথে দাও,
দুটো একসাথে উঠে হ্যাঁ, দুটো একসাথে উঠে।
হ্যাঁ একসাথে দিয়ে দেন।
এ ছোট বল না, বড় বল নেই।
এটা এটা করে কি দেন? হ্যাঁ
কোন কত?
হ্যাঁ কোন এবার?
হ্যাঁ ভালো করে কোন।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ
পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 একটা একটা করে দিবার চাই লিগে বুঝছো? দুইটা দিলাম গাদ্র ওইটা জায়গা
গাছটা উঠলো কোথায়? টাকা উঠলো নাই।
একটা দিক। হ্যাঁ দেন দাও। কত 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 কত? দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার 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 বাইশশো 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 পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশশো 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 সাতাশশো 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 আঠাশশো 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 তিন হাজার টাকা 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 বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন বত্রিশশো টাকা তিন তিন হাজার টাকা রুহি কত?
তেইশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো। বল আছে কপাল নাই। বত্রিশশো।
পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো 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 আঠাশশো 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 টাকা আঠাশশো টাকা আঠাশশো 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 টাকা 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 জায়গা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো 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 টাকা জায়গা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা জায়গা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা জায়গা এক দুই তিন আঠাশশো টাকা তিন টান দেন
হ্যাঁ ধরেন পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো।
টান দেন, টান দেন, ছাব্বিশশো টান দেন মেয়ে,
ছাব্বিশশো
পঁচিশশো টাকা করানো না ভাই?
টান দেন ওখানে
মানে টান দেন।
একশো বেশি নেই, সাড়ে পাঁচ।
ষোলোশো আই ষোলোশো ষোলোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো এই দেখ পাদাও সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো এক দেড়াই পনেরো তিন এক দেড়াই পনেরো তিন সাত কেনাটা সাদাইল না পনেরো এই ষোলোশো সাদালে
প্রায় দর্শক দশ কেজির মতো মাছ হবে এখানে। সতেরোশো টাকা, একশো টাকা কম আছে, ষোলোশো। এই আসলো নলা গয়না মাছ।
এই কত?
কত কত?
হ্যাঁ কত? এই হ্যাঁ
এগারোশো।
এগারোশো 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 বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 তেরোশো তেরোশো আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো রোহল
বারোশো টাকা ডাক ধরা হলো। তেরোশো টাকা। রুহুল আমিন ভাই বারোশো, একশো টাকা কম ডাকে।
এই কত? হ্যাঁ আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো পনেরো ষোলোশো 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 আই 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 ষোলোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আঠারোশো আঠারোশো আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো আই গায়ে আঠারোশো আঠারোশো আঠারোশো
খাওয়ান পায় নাই। এই পনেরো কেজি মাছ হবে, পনেরো কেজি। কাকিলা আছে, চিংড়ি আছে, মলা আছে।
সে সারো আনে এক ঘিসা
আঠারোশো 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 মামন সতেরোশো।
এই টানেন।
মামুন ভাই সতেরোশো। এই যে আসলো পাঁচ মিশালি সোহেল
শৈল ভাইয়ের বল মাছ।
এই কত?
ভাইয়ের বোয়াল মাছ না?
হ্যাঁ ঠিক আছে।
সোহেল ভাই রেডি।
না এবার আজকে কিছু নাই, আজ সলিড।
বোয়াল সতেরো করে
থাকলে থাকলে মনে কর উল্টে উল্টে
এই কত?
বারোশো
আর তেরোশো।
আই পনেরোশো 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 ষোলোশো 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 আই ষোলোশো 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 আই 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 ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আঠারোশো
দাও দাও একটা। সতেরোশো আঠারোশো
বোয়ালের দামই আঠারোশো না?
আঠারোশো আঠারোশো উনিশশো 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 উনিশশো। আজকে ফের দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুইশো একুশশো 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 আই একুশশো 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 বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো বাইশশো জটপট বাইশশো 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 আই
আর লেভেল
যাই ভালো।
বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো।
না আমার ডাক না, জরিমানা দা। এমনি ডাক বেড়া রাগে ডাক এমনি। হ্যাঁ
জলিল মোল্লা একুশশো
দুই হাজার লাখ মামু।
একুশশো
হ্যাঁ ভালো করে লেখেন।
টাকা দর্শক।
পঁচিশশো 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 আই পঁচিশশো
নাজিম ভাই ভালো আছেন?
হুম
এত করে আসছিল
পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো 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 আই পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
আমি দেখি আপনার খোঁজ ভালো লাগছে।
হারিয়ে ভেঙে গেলাম কয়টা?
পঁচিশশো আই পঁচিশশো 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 আলমগীর চব্বিশশো।
ও কই আমার নাজিম ভাই কই গেল?
এটা পাহা কও না।
এটা পাহানি
চারশো টাকা।
হ্যাঁ
সিংটা নাজিম ভাই দরকার।
পাকা চারশো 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 আই চারশো পাকা চারশো পাঁচশো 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 ছয়শো ছয়শো পাকা ছয়শো আই ছয়শো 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 আই পাকা ছয়শো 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 আই ছয়শো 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 আই ছয়শো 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 আই পাকা ছয়শো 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 আই ছয়শো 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 আই ছয়শো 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 আই ছয়শো বিশ ছয়শো বিশ ছয়শো পঞ্চাশ
হ্যাঁ, একটা হলের দাম কইছে, একটা হলের দাম কইছে মাত্র।
হ্যাঁ
ছয়শো সাতশো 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 আই সাতশো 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 আই পাকা সাতশো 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 পাকা সাতশো পাকা সাতশো আই পাকা সাতশো পাকা সাতশো পাকা সাতশো।
হুজুরে খাইবেন নিব দেন।
সাতশো। বিল্লাল শিকদার পাইলো। বিল্লাল শিকদার পাকা না?
আচ্ছা, খাটি না।
ও
এই কত পাকা? সব পাকা এটি।
পাঁচশো
খোরা কি নাই?
ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, সাতশো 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 আটশো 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 আটশো। আই পাকা আটশো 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 আটশো।
তোরা কি সারা এটা না?
আই আটশো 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 আটশো। আই আটশো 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 নয়শো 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 নয়শো।
মুড়ি বাজা, মুড়ি বাজা।
আই নয়শো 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 নয়শো। আই নয়শো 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 নয়শো। আই নয়শো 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 পঞ্চাশ নয়শো পঞ্চাশ।
হোটেল বিল্লাল না?
আই নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার। আই এক হাজার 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 এক হাজার।
পাকাটা পাকার কাঁচা নাই।
আই এক হাজার। রশিদ ভাই টাকাটা লয়ে হন।
হাজার রশিদ ভাই, রশিদ ভাই গামলা দেন।
রশিদ ভাই এক হাজার।
আধা কেজি হবে।
সরাও এটা, আর ডালো লাগবো না।
দাও গামলা বেসুন।
এই যে রোহিঙ্গা রোহিঙ্গা পড়ছে।
এই কত তোর গামলা ডালো লাগবো না।
আরে ভাই এমনি ফালাইবো, এই প্লেটে ডালো না।
এই পাকা কত?
পাকা তিনশো।
তিনশো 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 পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ। আই পাকা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ। আই তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ। আই তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ফালায় পাগল বানাবো।
আই পাকা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ। আই তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ।
এই কত বড় দেওয়া যায়,
আই তিনশো পঞ্চাশ চারশো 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 চারশো।
এক কেজি হবে,
আই পাকা চারশো পাকা চারশো। আই পাকা চারশো পাকা চারশো। আই পাকা চারশো পাকা চারশো। আই পাকা চারশো পাকা চারশো পাকা চারশো। আই পাকা চারশো। সোহেল মুরাল।
এক কেজি হবে।
পাকা চারশো।
লাগিস না, লাগিস না।